এটা হলো সেদিনের ভিডিও যেদিন আমার বর আমাকে বাপের বাড়ি রাখতে এসেছিলো, আর ও পরদিন সকালে রওনা দেবে কলকাতার উদ্দেশ্যে কর্মসূত্রে। তো গঙ্গারামপুরে নেমে ও বললো যে একটা নতুন restaurent খুলেছে, চলো রিঙ্কি তোমাকে সেখানে নিয়ে যাওয়া যাক। তো দেখো আমরা চলে এসেছি সেই restaurent টাতে। আর আমাদের সোনাকে ওর বাবা সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছিলো, বলছিল যে জাহাজে উঠবি নাকি। একটা ছোট্ট শিশু, সে তো চাইবেই না মা বাবা পাশে থাকুক সবসময়। আমিও পাশে থাকলে ওর বাবা থাকতে পারে না, আমি জানি ওর বাবারও মন খারাপ হয়। দেখো না এবার দুজনের খেলা দেখো, দুজন কতটা খুশি। ওদের আনন্দে দেখলে আমার মনে পুরো আকাশটাই মনে হয় যে হেসে উঠেছে। দেখো ওর বাবার কীর্তি দেখো, যে ছেলেকে জড়িয়ে ধরে কত আদর করছে। তারপরে আমরা cold drinks, chicken tandoori, garlic naan খেয়ে কিছু ছবি তুলে বাড়ি চলে এসেছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। নমস্কার।